আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্যে দিয়ে। এখন হচ্ছে ভোর 5টা বাজে। তো এখন হচ্ছে আমি আমার ছেলের জন্য কিছুটা ব্রেড ভেজে নেব। তো আমি এখানে নিয়েছি দুটি ডিম, নিয়েছি কিছু চিনি, আর দুধের জারটা হচ্ছে খুব বেশি শক্ত করে লাগানো ছিল, এই জন্য দুধটা আমি স্কিপ করেছি। আপনারা চাইলে এখানে দুধও দিতে পারেন, গুঁড়ো দুধ হলেই চলবে, সামান্য পানির সাথে গুলে দিলেই চলবে। এখন হচ্ছে আমি প্রতিটা ব্রেডের সাথে ডিমগুলো খুব সুন্দর করে লাগিয়ে নেব। এরপর হচ্ছে আমি 2 পিস ব্রেড একসাথে করে ভেজে নেব। এভাবে করে ভেজে নিলে ভিতরটা একদম সফট থাকে আর খেতে খুব বেশি ভালো লাগে, একদম স্যান্ডউইচের মতো টেস্ট আসে আর দেখতেও হুবহু স্যান্ডউইচের মতো লাগে। বাচ্চারা খুব পছন্দ করে খায়। যাদের বাচ্চারা খেতে পছন্দ করে না, খেতে বেশি অনীহা আছে, তাদের বাচ্চাদেরকে এভাবে করে দিয়ে দেখতে পারেন, খুব সুন্দর করে অনায়াসে বাচ্চারা খেয়ে নিতে পারবে। এদিক দিয়ে ব্রেডগুলো ভাজতে থাকি আর সেই পুরনো রিকোয়েস্টটা আবার আপনাদের কাছে করি। এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটির সঙ্গে আছেন, আমার ভিডিওটিতে ক্লিক করে এই পর্যন্ত চলে আসছেন, সবাইকে বলছি আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর যদি আপনি অলরেডি এই কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আবারও চলে এলাম মূল ভিডিওতে। এখন হচ্ছে আমার প্রতিটি ব্রেড ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি কিভাবে সার্ভ করব আর কিভাবে বাচ্চাদের সামনে উপস্থাপন করলে বাচ্চারা খুব সুন্দরভাবে খেয়ে ফেলবে। তো আমি এভাবে করে আমি এগুলো সার্ভ করে নিচ্ছি। আপনারা যেভাবে পছন্দ সেভাবে আপনারা করে নিতে পারেন। এখান থেকে কিছুটা ব্রেড আমার ছেলের টিফিনে দিয়ে দেব আর কিছুটা ওকে খাইয়ে দেব। কেমন হলো আমার এই ঝটপট নাস্তাটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যেহেতু আমার ছেলে অনেক সকালবেলা মাদ্রাসায় যায়, এই জন্য আমার হাতে সময় খুব বেশি কম থাকে, তাই আমি এই ঝটপট নাস্তাটা রেডি করলাম। এখন হচ্ছে দুপুরবেলা। তো আমি এখানে হচ্ছে কচুর মুড়া নিয়েছি, এটা হচ্ছে আমি ধুয়ে নেব। তো কচুর মুড়া দেখা যায় কি অনেক সময় হাত চুলকায়, তো আমি যেভাবে কচুর মুড়া দই হাতে না লাগিয়ে, তো আমি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি।
অনেকে হয়তো বা কিছু মনে করতে পারেন যে কচুর মুড়া আপু ধুয়ে নিচ্ছে, এটা আবার দেখানোর মতো কী আছে। তারপরও আমি ভাবলাম যে আপুদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমার হাত চুলকায়। আমি এভাবে যদি কচুর মুড়া বা কচুর লতা, কচুর মুখি কোনো কিছু ধুয়ে নেই, আমার হাত চুলকায়। তো আমি যেভাবে পরিষ্কার করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে একটা ডাল ঘুটনি নিয়েছি, আর এই ডাল ঘুটনির সাহায্যে আমার মনে হয় আমার হাতের চাইতে ডাল ঘুটনির সাহায্যে আরও বেশি সুন্দর হবে, পরিষ্কার হবে। এতে দেখা যায় আমার যে কচুর মুখিটা আছে বা মুড়াটা আছে, এতে কোনো ময়লা থাকে না, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তাছাড়া আমার হাতেও লাগে না, আমার হাত আর চুলকানোর কোনো ভয় থাকবে না। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। আশা করি আমার এই টেকনিকটা আপনাদের একটু হলেও কাজে আসবে যাদের অ্যালার্জির সমস্যা আছে। এদিক দিয়ে হচ্ছে অফ ক্যামেরা আমি মাছ ভাজতে বসিয়ে দিচ্ছি। তো এখানে মাছগুলো ভাজা প্রায় হয়েই যাচ্ছে। এরপর হচ্ছে আমি কচুর মুড়োগুলো সুন্দর করে ধুয়ে এরপর একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটা রান্না করব চেপা শুটকি দিয়ে, আর শুটকি দিয়ে এটা রান্না করে খেতে অনেকটা ভালো লাগে। এখন হচ্ছে আমি এখানে এক মগ পানি দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে লবণ দিলাম, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া। এরপর হচ্ছে আমি এখানে দিয়ে দিব গ্রেট করা রসুন। আর শুটকির তরকারিতে অবশ্যই রসুনটা দিতে হয়, অবশ্যই রসুনটা দিবেন, রসুনটা না দিলে শুটকির তরকারির টেস্টটা ভালো আসে না। এরপর হচ্ছে আমি কিছুটা শুটকি একটা চাকনির মধ্যে দিয়ে দিচ্ছি, আর চাকনিটা যে তরকারি আছে তরকারি ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, চাকনির মধ্যে থেকেই শুটকিটা সিদ্ধ হয়ে যাবে। এরপর হচ্ছে আমি কাঁটাগুলো শুধুমাত্র ছাঁকনি থেকেই তুলে ফেলবো। আর দেখা যায় কি অনেক সময় কাঁটা থাকলে বাচ্চারা খেতে খুব বেশি অসুবিধা হয়, বা অনেক সময় দেখা যায় বড় মানুষেরও গলায় কাঁটা বাঁধে। তো এভাবে করে শুটকিটা যদি কাঁটা ছাড়িয়ে দেওয়া হয়, এতে করে তরকারির টেস্টও ভালো আসে আর কাঁটা কাঁটা লাগে না। আর কাঁটা তো আমরা অনেক বেশি ভয়ই পাই। ওদিক দিয়ে আবার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, আমি সবগুলো মাছ তুলে নিচ্ছি। এরপর হচ্ছে মাছের যে ডিমটা আছে, মাছ থেকে যে ডিম বের হয়েছে সেগুলো আমি ভেজে নেব। মাছের ডিমের মধ্যে দিয়েছি লবণ আর দিয়েছি সামান্য হলুদের গুঁড়া। এগুলো ওভাবে আমি ভেজে নেব। আর এগুলো দেখা যায় অনেক সময় বাচ্চাদেরকে দিলে তারা খুব মজা করে খায়। মাছের ডিমটা আবার খুব সাবধানে ভাজতে হয়, এটা অনেক সময় দেখা যায় ফুটে ফুটে হাতে চুকে মুখে পড়ে, তাছাড়া চুলার আশপাশও খুব বেশি নোংরা হয়। এদিকে আবার চাটনির মধ্যে যে শুটকিগুলো দিয়েছিলাম সেগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি শুটকি থেকে কাঁটাগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। এরপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি মাছ। এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব বেশি ভালো লাগে। তো আমার বাসায় চিংড়ি মাছ নেই, তো আমি রুই মাছেরকে ছোটো ছোটো করে কিউব করে টুকরো করে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন শুটকির কাঁটা, কতগুলো কাঁটা, এগুলো যদি তরকারিতে থাকতো তাহলে খেতে কেমন বাজে লাগতো, তাই না?
এখন হচ্ছে মাছ, শুটকি, মশলা সব কিছু একসাথে মিক্স করে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এরপর হচ্ছে আমি আরও কিছুক্ষণ রান্না করে একদম ঝোল শুকিয়ে শুকনো শুকনো একটা তরকারি চচ্চড়ির মতো করে রান্না করে নেব। এদিক দিয়ে ডিমগুলো ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এখানে আলুর তরকারিটা রান্না করে নেব। যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছ দিয়ে আলুর তরকারি রান্না করব। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাছাড়া আমার ভিডিওর কোন অংশটি আপনাদের কাছে ভালো লেগেছে সেটাও অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমার পরবর্তী কন্টেন্ট বানানো শুরু করি। এরপর হচ্ছে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমার ভিডিও বানানোর উৎসাহটা পাই। এখন হচ্ছে আমি আলু তরকারি রান্না করব। এখানে হচ্ছে আমি প্রথমে তেল দিয়েছি, এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর মাছ ভাজার পর যে তেলগুলো রয়েছে সেগুলো আমি সাথে সাথে ইউজ করে ফেলি, তো সে তেলগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আরও কিছুটা তেল দিয়ে পেঁয়াজ, এরপর হচ্ছে আমি কিছুটা ব্রাউন কালার করে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন হচ্ছে খুব সুন্দর করে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এরপর হচ্ছে কষানো হয়ে গেলে এখানে আলু দিয়ে আরও কিছুক্ষণ কষাতে কষাতে এরপর হচ্ছে এখানে ঝোল দিয়ে দেব। আসলে রান্না বাড়ার বিষয়টা আপনাদের সাথে তুলে ধরার মতো কিছু নেই। আমার সকল আপুরাই দেখছি অনেক সুন্দর করে রান্না করতে পারেন। আপুদের রেসিপি আমি সবসময় ফলো করি, খুব সুন্দর করে রান্না করেন। তো আমি এই উদ্দেশ্যে আপনাদের সাথে শেয়ার করি। যারা জানেন তারা তো আর জানেনই, আর যারা নতুন, একদম সংসারে নতুন গৃহিণী বা নতুন বউ, তাদের হয়তো বা একটু হলেও উপকৃত হতে পারেন তারা, তাদের হয়তো বা একটু কাজে আসতে পারে। এদিকে হচ্ছে মুড়ার তরকারিটাও রান্না হয়ে গেছে। তো কেমন হলো মুড়া রান্না, কচুর যে মুড়া, জানি না কে কোন অঞ্চলে কী নামে ডাকে, তো আমাদের এখানে আমরা এটাকে কচুর মুড়োই বলি। এদিক দিয়ে আবার আলুটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে কিছু সময় রান্না করার পর ব্লক ওঠার পর এখানে হচ্ছে আমি যে মাছগুলো ভেজে রেখেছি সে মাছগুলো দিয়ে দেব। রান্না করতে করতে আবারও কিছু কথা বলে নেই। তো আমার প্রিয় ভিউয়ার্স, আপু ও ভাইয়ারা, যারা যারা আমাকে নতুন বন্ধু করেছেন, প্লিজ আপনারা আপনাদের সাবটা উঠিয়ে নেবেন না। অনেক সময় দেখা যায় সাবস্ক্রাইব করে আবার চ্যানেল থেকে সাবস্ক্রাইব উঠিয়ে নেন, হয়তো বা আমার একটু ব্যাক দিতে দেরি হয়, কিন্তু আমি যাদের নতুন কমেন্ট পাই, যারা আমার নতুন বন্ধু হন, তাদের কমেন্ট আমি লিখে রাখি আর ঠিক সময় সুযোগ করে আমি ব্যাক দিয়ে দেই। সাথে সাথে তো আর ব্যাক দেওয়া যায় না, সাথে সাথে ব্যাক দিয়ে দিলে সাবটা উঠে নেয়, ইউটিউবে সাবটা কেটে নেয়। এজন্য আমি 24 ঘন্টা পর ব্যাক দেওয়ার চেষ্টা করি। কথা বলতে বলতে আলুটা রান্না হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে মাছ দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে এরপর হচ্ছে নামিয়ে নেব। তো ধৈর্য সহকারে যারা যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, আশা করি ভিডিওটি ভালো লেগেছে, যার জন্য এই পর্যন্ত চলে এসেছেন। প্লিজ ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গেলে এখনই একটা লাইক দিয়ে দিন। এই ছিল আমার আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।